Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হচ্ছে mothersday. তো সকল মায়েদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রণাম, ভালোবাসা নিয়েও। তো আজকে মায়ের জন্য তো অবশ্যই স্পেশাল দিন, মায়ের তো স্পেশাল ফিল করাবোই। আর জানি না কতটা পারবো। তো সকাল থেকে এই বাজার থেকে এলাম, পড়ালাম সকাল থেকে, সব ব্যাচ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখন রান্না বান্না শুরু করব, জিনিসপত্রগুলো সব নিয়ে এলাম। তো চলো তোমরা দেখতে থাকো। আর চন্দনকেও আসতে বলেছি, ও আসবে। ও মায়ের জন্য mothersday অবশ্যই সেলিব্রেট করবে সেই জন্য। আর আমি ও ছোটো মার জন্য mothersday সেলিব্রেট করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে অ্যাটাচ করে দেবো, তো দেখে নেবে। তো চলো দেখতে থাকো।
লিখে যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ। দিন শুধু তোর কথা, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে উড়েছে মন, উড়েছে মন, যা ছিল আমার সব।
এই দেখো এখানের মধ্যে আছে মিষ্টি, মাজা, আর এনেছি এখানে দই, মিষ্টি দই মানে ওই যে লাল দইটা আর কি। আর এখানে আছে সব সবজিপাতি। তো চলো আমি ঝটপট রান্নাবান্নাগুলো করে নিই। এখানে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে ডালও হয়েই যাচ্ছে প্রায়, আর একটু সময় লাগবে। আর এখানে আমি পাঁচ রকমের ভাজা কেটে নিয়েছি। এখানে বেগুন ভাজা, আলু ভাজা, আর ভেন্ডি, আর এটা হচ্ছে বরবটি, আর এখানে আছে পটল। এই হচ্ছে পাঁচ রকমের ভাজা। তো এগুলো এবার এখন ভেজে নেবো। সব রান্না হয়ে গেছে, শুধু মাছটাই বাকি। তো এখানে আদা রসুন পেস্ট করেছি, এখানে পেঁয়াজ পেস্ট, আর এখানে সর্ষে না সরি মৌরি আর পোস্ত, কাজু বাদাম সব কিছু পেস্ট আছে। দই কাতলা করবো তাই। আমি যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি, মায়ের ওটাই ভালো লাগবে। আর ও চলে এসেছে, এবার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আবার সবুজ সবুজ। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। এখানে দেখো পাঁচ রকম ভাজা করেছি, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা আর বরবটি ভাজা।
বরবটি তো, হ্যাঁ বরবটি, আর এটা আমের চাটনি, এই যে ভাত, আর এখানে আছে ডাল, এখানে আছে ডাল, আর এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে দই কাতলা। জানি না কেমন হয়েছে, নিজের মতো করে করার চেষ্টা করেছি youtube দেখে দেখে। তো এইটুকুই আমার তরফ থেকে মায়ের জন্য আয়োজন। তো এই যে দেখেইছিলে তোমরা পাঁচ রকমের ভাজা, এখানে আছে পাঁপড় ভাজা, পাঁচ রকমের মিষ্টি, আর এটা তো বললামই দই কাতলা, আর ডাল, আর আমের চাটনি, আর এটা হচ্ছে দই, আর মাজা, এইসবই। তো কেমন লাগলো অবশ্যই জানিও। মা বসে গেছে, কি পছন্দ হয়েছে মা?
খুব সুন্দর, খুব ভালো পছন্দ হয়েছে।
মায়ের mothersday সেলিব্রেট হয়ে গেছে, তো এখন কুলফি যাচ্ছিলো সেজন্য কুলফি নিলাম, আরও আছে এখন, তো রাতেও আবার কিন্তু সেলিব্রেট হবে, তোমরা দেখতে থাকো। তো এইমাত্র বাজার থেকে বাড়ি এলাম, তোমাদের সাথে আর কথা বলা হয়নি সেই দুপুরের পর থেকে। তো কিছু সেরকম করার ছিলও না, পড়ি আরেকটা ব্যাচ আমার ছিল, সেই জন্য আমাকে পড়াতে হলো। সকালে দুটো হয়ে গেছিলো, আর এই সন্ধ্যেবেলা একটা ছিল, দিয়ে পড়ালাম। তারপরে আমি বাজার গেলাম, তো এইমাত্র বাড়ি ঢুকলাম, এখন বাজে সাড়ে আটটা। সব কিছু জিনিস কিনলাম। কেকের দোকানে মারাত্মক ভিড়, মানে আগে কোনো দিন এত ভিড় দেখিনি যায় এখন, মানে এখন মানুষ আরও বেশি mothersday সেলিব্রেট করে। ভালো করাটাও দরকার, কারণ মাদেরকে অবশ্যই স্পেশাল ফিল করানো দরকার। অন্য সব দিন তো হয় না, তাই একদিন অবশ্যই করা দরকার। যেহেতু বার্থডেটাও যখন সবসময় হয় না, তো বার্থডেটাও যখন আমাদের মা বাবারা আমাদের জন্য স্পেশাল ফিল করায় একটা দিনই, অবশ্যই সারা সারা জীবনটাই ফিল করায়, কিন্তু তাও বার্থডেটা মানে একটু বেশিই করাই। তো সেরকম আমরা মাদার্স ডেটা একটু বেশিই করানোর চেষ্টা করা উচিত, mothersday ফাদার্স ডে সবটাই। তো যেহেতু আমি তো তোমাদেরকে বলেইছি যে আমি কেন mothersday করি, মানে একদম যখন থেকে বুঝি আর কি, আর বা একটু ইনকাম করি তখন থেকে আমি করার চেষ্টা করি। অনেক বছর থেকেই করছি, প্রায় আমার সাত আট বছর করা হয়েই গেল। তো যাই হোক, আমার গলা বসে গেছে, বুঝতে পারি পারছো তোমরা, ঠান্ডা লেগে আছে সেই জন্যই। আর আমার মায়ের তো ভালোই, আমার থেকেও প্রচুর বসে আছে মায়ের। তো যাই হোক, আমি এখন খাবার অর্ডার দিয়ে দিয়েছি পেটুকে, আর রান্নার রিস্ক রাখিনি। তো কেকও নিয়ে এলাম। কেক আমি ছোটো কেক পেলাম না, ছোটো কেক সব বিক্রি হয়ে গেছে, বড়ই পেয়েছি। আমরা এই চারজনই, মানে আমি, চন্দন আর মা আর ভাই, আর তো কেউ নেই, তো কিছু করার নেই, বড়ই নিতে হলো। তো আর অর্পণকে আসতে বলতেও পারিনি এই কারণেই, কারণ ওই কিছুদিন আগে এলো আর ওরও শরীর ঠিক নেই, সেজন্য আর বলিও নি। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো, এখন ডেকোরেশন করবো। আমি কি গিফট দিয়েছিলাম তোমরা তো আগেই ভিডিওতে দেখেই নিয়েছো, কদিন আগেই, মানে আজ তো mothersday, কিন্তু আমি বেশ কিছুদিন আগেই মাকে গিফটটা দিয়ে দিয়েছি মায়ের পছন্দেই, দুটো ভালো সুন্দর দেখে শাড়ি, যেটা মা আমার বিয়েতে পরতে পারবে, বিয়েতে এবং রিসেপশনে, তার জন্যে মাকে বলেই দিয়েছিলাম দাম নিয়ে কিছু ভাবো না, তুমি একটা সুন্দর দেখে নাও। তো মা একটা একটা দামি নিয়েছে, একটা একটু ওর থেকে দাম কম। তো তোমাদেরকে তো শেয়ার করেইছিলাম শাড়িগুলো, যদি না দেখে থাকো তো অবশ্যই চেক আউট করে নাও। ওই বিয়ের শপিং বলে হেডিং আছে ওখানে, মামিও কিনে নিয়েছিল আমার বিয়ের, তো যাও দেখে এসো। আর ততক্ষণ আমরা এইসব করি, আর কি কি মেনু হচ্ছে না হচ্ছে সব তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে এর মধ্যেই আছে গিফটটা। এই দেখো রূপোর দুটো বালা, কারণ আমার মা যে চুড়িগুলো পরে ইমিটেশনেই, মানে যেগুলো সিটি গোল্ডে আর কি, তোমাদেরকে আগের বারে দেখিয়েছিলাম, মাকে শাড়ির সাথে সাথে ওইটাও দিয়েছিলাম। তো ওইসব চুড়ি পরলে না মায়ের এই যে এই জায়গাগুলো না সবুজ সবুজ হয়ে যাচ্ছে, সেই জন্য মাকে বললাম আমার মতনই এইসব চুড়িগুলো নাও, তাহলে ভালো লাগবে। বললাম এইসব চুড়িগুলো নাও, পরবে ভালো লাগবে, দাগও হবে না তোমার হাতে। প্লাস আমি একটু ডিজাইন টাইপ পছন্দ করে এসেছিলাম, কিন্তু মায়ের ওটা পছন্দ হলো না, মা বললো আমি সিম্পলের মধ্যেই নেবো। তো এই দেখো রূপোর এই দুটো চুড়ি আনা হয়েছে। এই দেখো হ্যাপি বার্থডে ব্যানারগুলো নিয়ে এলাম, কিন্তু mothersday তো লাগবে, সেই জন্য এগুলো আগে করিয়েছিলাম, তোমাদেরকে মনে আছে বলেছিলাম। তো এটা কিন্তু ওই করেছিল, তখন আমি তোমাদেরকে বলিনি।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসম।
এই যে ডেকোরেশনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই ভালো করে। হ্যাপি mothersday, কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ সাজানোটা বেশিরভাগ চন্দনই সাজালো, আর আমরা আমরা শুধু একটু হেল্পই করলাম, কারণ আমি তো সবসময়ই সাজাই, সেজন্য আমার মনে হয় কি যে কেউ একটু সাজিয়ে দিলে আমার বেশ ভালো হয়। তো ওই সাজালো, আর দেখো খুবই সুন্দর হয়েছে, আর একটু অন্যরকম হয়েছে আর কি। আর কেকটাও এই যে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, কেকটা একটু বড়ই হয়ে গেছে, কিছু করার নেই, পেলাম না ছোটোর মধ্যে, সেই জন্যই। তো চলো মাও রে চলে এসছে অনেকক্ষণই, তো মা রেডি হয়ে আসুক, তারপরে cakecutting হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। এবার দেখো কেমন সাজানো হয়েছে, দারুণ
বাপরে, জন্মদিন নাকি?
সাজিয়েছে, ও কিন্তু সাজিয়েছে।
বাহ।
Happy Mother's Day to you.
নাই, তোরা সবাই ধর হাতটা মার। নাই সাই নাই। বল, এই তুলে দেবো।
তো cakecutting তো হয়ে গেল। আমাদের আজকে মেনু হচ্ছে পনির চিলি আর আলু পরোটা আর হচ্ছে পনির কুলচা আর মিষ্টি, এইসবই। মানে বেশি কিছু করিনি, মানে আনিনি আর মা বললো বেশি কিছু না আনতে, আর নাটক করবে সবসময়। তো এই যে আমাদের মেনু, চিকেন কষা আর ভাপা সন্দেশ আর পান্তুয়াও আছে এই যে মায়ের প্লেটে, আর মায়ের চিলি পনির। আর এখানে আমরা দু রকমের পরোটা এনেছি, পনির কুলচা আর আলু পরোটা। এখানে সবাই মিলে খেতে বসে গেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, ও বাড়ি চলে গেছে আর মায়েরও খাওয়া হলো এই মাত্রই। আমার তো হয়ে গেছে, আমার তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, মানে খেতে বসেই তাড়াতাড়ি হয়ে যায় আর কি। যাই হোক, আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে subscribe করে দিও। আর কোনো আগের ভিডিও যদি মিস করে থাকো অবশ্যই চেক আউট করে নিও। আর এর পরের ভিডিওগুলো কিন্তু কেউ মিস করো না। অরিত্রর অন্নপ্রাশন স্পেশাল দারুণ দারুণ ভিডিও আসছে, কেউ মিস করো না। চলো টাটা।